আসসালামু আলাইকুম। তো এখন বাজছে সকাল 10টা। তো আজকে ঘরে কিছু কুটুম এসছে, মেহমান এসছে, তো তাদের জন্যই আমি কিছু খাবার করে রেখেছি। এখানে ডিমের ভুজি করেছি, লুচি করেছি, ঢোকলা এনেছি আর জিলিপি আর গাঁঠিয়া এনেছিলাম, তো এইটাই দিয়েছি। আর বেশি আমি ভিডিও করতে পারিনি, তারা নতুন মানুষ আর আমিও নতুন নতুন ভিডিও করছি, কি ভাববে না ভাববে। তো এই জন্য হালকা ফুলকা যখন আমি সাজছিলাম থালায়, তো তখনই আমি মানে একটু করে নিয়েছি। আর বৈকালবেলায় চা করে দিয়েছিলাম, ওই চাটা ছিল, ওটাই আমি গরম করে খাবো। আর একটু ঢোকলা জিলিপি আছে, এটাই খাবো। মানে চাটা বেড়ে গেছিলো, আর একটু ঢোকলা জিলিপি ছিল, তো এখন বৈকালবেলা এটা খেয়ে নেব। আর এখানে রাতে দুপুরে তো কিছু রান্না করিনি, খুব দেরি হয়ে গেছিলো, আলু ভাতে ভাত করে খেয়েছিলাম, তো এই জন্য এখন তরকারি করব। তো ফুলকপি আলু ডাল সেদ্ধ করে নিচ্ছি।
এখানে আমার ফুলকপি আর আলুটা সেদ্ধ হয়ে গেছে।
তো এবার আমি পেঁয়াজের মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি, টমেটোও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা ভুনে নিয়েছি। ভুনে নেওয়ার পর ফুলকপির তরকারিটা দিয়ে দেবো, মানে সেদ্ধ করা যে ফুলকপি আর ডাল আলু রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। আর এই যে এক হাতে করে করতে হয়েছে, ওই যে দুষ্টু মেয়ে কোল থেকে নামছে না। আর তরকারিটা একটু হালকা মশলাই দিয়েছি, কেউ কেউ আমার মেয়েকেও খাওয়াবো, তো ওর জন্য এক্সট্রা আমি আলাদা কিছু করিনি, তো কম ঝাল দিয়েছি। তো এটাই ওকে ভাতের সাথে মাখিয়ে খাওয়াবো, তো ওই জন্য। আর তরকারিটা খেতে ভালোই হয়েছিল।
এই জিজি, এই জিজি, মামদা মামদা, এত মামদা, এই কামো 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 কামো, মাম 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 মাম। জিজি খাবে? যাও দাদার কাছে বসো, আমি মাছটা পাচ্ছি, যাও যাও ওখানে চলে যাও, দাদার কাছে যাও, দাদার কাছে যাও, যাও যাও যাও। এরকম করে মাছ বাঁচা হবে? আচ্ছা আচ্ছা, তো মাছটা বাঁচিয়ে দেখো এরকম বাপরে। চুপ যাও, চুপ যাও, পিঠে আসো, পিঠে আসো, পিঠে। কি হলো? মাছটা বাঁচি, মাছি। এখান থেকে বসো, এখানে বসো, এখানে বসো, এখানটা বসো, এখানে বসো, এখানটা বসো। বসবে? হুম, বসবে, এখানে বসবে, ওখানে বসবে। যাও ওখানে যাও, যাও, আমি মাছটা বাঁচাই, যাও। তাহলে এখানে তাহলে চুপ করে, হ্যাঁ আমি দেখো মাছিটা কেমন, দেখো বাবা, দাঁড়াও কিছু করে বসো, বাপরে। পরে পরে ভয়েস তো
তো এখানে দেখো কোল থেকেও নামছিল না, তারপর বুঝিয়ে ওকে গাড়িতে বসিয়ে দিলাম। তারপর বসিয়ে মাছটা আমি কাটতে চালু করেছি। আর মাছটা ভালোই কমসে কম 1.5 কিলো ওজনের ছিল মাছটা। তো মাছটা দিয়েছিল একটা ভাই, তো উনি ধরতে যায়, নদীর মাছ, টাটকা মাছ একদম, তো ধরে এনেছিল, তো দিয়েছিল।
তো এখানে আমি মাছগুলো বেছে নিচ্ছি, যেগুলো আমি সকালে রান্না করব সেগুলো আমি থালাতেই রেখে দেবো, আর যেগুলো রান্না করব না সেগুলো আমি এই যে কৌটোটার মধ্যে সব রেখে দেবো। আর এই যে দেখো বদমাইশ আমার পিঠের উপর বসে আছে, নামছে না মোটে। আর এখানে আমি এটা মানে দুটো করে রেখে দিলাম, নাহলে সব একসাথে রাখলে সে জমা হয়ে যায়, অসুবিধা হয়ে যায় বার করতে সকালবেলায়, তো ওই জন্য আলাদা করে রেখে দিলাম। আর এই যে দেখো খাবার নিয়ে বসে পড়েছি, সে ফুলকপি ডাল আলুর তরকারি। আমি একটা পেঁয়াজ নিয়েছি, আর ডালের তরকারিটা ভালোই হয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, আর কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে।